প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব কদম ফুল নিয়ে কিছু তথ্য। এক. কদম ফুলের বৈজ্ঞানিক নাম
Anthocephalus indicus.
দুই. বর্ষাকালের দূত বলা হয় কদম ফুলকে। তিন. বাংলাদেশ, ভারতের উষ্ণ অঞ্চলে এদের বসবাস। চার. দীর্ঘাকৃতি, বহুশাখাবিশিষ্ট বিশাল বৃক্ষ বিশেষ এবং এর ফুল। পাঁচ. রূপসী তরুর মধ্যে অন্যতম হচ্ছে কদম। ছয়. কদম ফুল দেখতে বলের মতো গোল, মাংসল পুষ্পাধারে অজস্র সরু সরু ফুলের বিকীর্ণ বিন্যাস। সাত. পূর্ণ প্রস্ফুটিত মঞ্জরির রং সাদা হলুদে মেশানো হলেও হলুদ সাদার আধিক্যে প্রচ্ছন্ন। আট. প্রতিটি ফুল খুবই ছোট, বৃতি সাদা, দল হলুদ, পরাগচক্র সাদা এবং বহির্মুখীন। গর্ভদণ্ড দীর্ঘ। নয়. কদম গাছের ছাল জ্বরের ঔষধ হিসেবেও উপকারী এবং কদম পাতার রস কৃমি দূর করে, তবে বেশি খেলে বমি হতে পারে। দশ। ফল মাংসল, টক এবং বাদুড় ও কাঠবিড়ালির প্রিয় খাদ্য।